বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আজকে আপনাদের জন্য দেখেন কি চমৎকার সিক্স পকেট। আমরা এর আগেও এই ভিডিওগুলো দিছি, খুবই সুন্দর এবং দেখার মতন মাল, কিন্তু সেই মাল, সেই রানিং মাল, খুবই চাহিদাফুল মোবাইল পেন। যারা ওই যে মোবাইল পেন নামে চিনেন, মোবাইল পেন খুবই সুন্দর। আগে কিন্তু মোবাইল পেন বিক্রি করতো গ্যাবার্ডিং কাপড়, আর এখন সেই মোবাইল পেন আমরা শাড়ি কাপড়, ডেনিম কাপড় দিয়ে এই মোবাইল পেন বানাইতেছি। খুবই সুন্দর এবং চমৎকার। আর যারা এই ভিডিওগুলো দেখবেন, আমরা কিন্তু ভাই খুচরা বিক্রি করি না, এটা কিন্তু গার্মেন্টস, সরাসরি ফ্যাক্টরি। যারা আসবেন হোলসেল পাইকারি, শুধুমাত্র তারাই আসবেন এবং ফোন দিবেন। আর যারা খুচরা কাস্টমার ভাই, আমরা কিন্তু 2000 টাকা হইলেও একটা মাল বিক্রি করি না। আপনারা হুদে অযথা ফোন দেন, অনেক ডিস্টার্ব করেন, খালি ফোন দেন সারাদিন, রিসিভ করতে করতে শেষ। তাই আমার পাইকারি কাস্টমার ফোন ফোন দিয়ে আমারে পায় না, এই রিসিভ করতে করতে জীবন শেষ। মাত্র 420 টাকা আজকের অফারে। যাদের লাগে এই মোবাইল পেন গুলা, খুবই সুন্দর মোবাইল পেন, একদম সেরকম দেখার মতন। দেখেন একদম চমৎকার মোবাইল পেন গুলা, ঠিক আছে, খুবই সুন্দর, একদম সেরকম মাল, একদম দেখার মতন, খুবই সুন্দর এবং চমৎকার, ঠিক আছে। আজকে কিন্তু অনেকগুলা প্যান্ট দেখাবো, খুবই সুন্দর এবং দেখার মতন। যাদের লাগে শুধুমাত্র তারাই ফোন দিবেন, অযথা কেউ ফোন দিবেন না। এটাও 420 টাকা, খুবই সুন্দর, একদম দেখার মতন, মাত্র 420 টাকা। আবারও বলতাছি ভাই, যারা খুচরা পার্টি তারা ফোন দিবেন না। থেকে আমরা ভিডিওটা দিতেছি, যাদের লাগে সরাসরি গার্মেন্টসে আসবেন, আইসা দেখা তারপর নিয়ে যাবেন। কাজ চলতেছে প্রোডাকশন দেখা আপনারা তারপর নিবেন, ঠিক আছে। খুচরা পার্টি ভাই কোনো ফোন টোন দিবেন না, 2000 টাকা হইলেও আমরা মাল বিক্রি করবো না। আর যারা পাইকারি নিবেন, যারা আসতে পারবেন না, তাদেরকে মাল নিলে 1000 টাকা অ্যাডভান্স করা লাগবে। অ্যাডভান্স ছাড়া কিন্তু আমরা মাল বিক্রি করি না। যারা নিবেন অ্যাডভান্স করলেই মাল পাইবেন। যে ভাই অ্যাডভান্স ছাড়া আমার মাল পাঠাই দেন, এগুলা পাঠান যাইবো না। মাল নিলে অ্যাডভান্স করতেই হবে। যে লোক 1000 টাকা অ্যাডভান্স করতে পারে না, সে লোক মালও নিতে পারবো না, মাল উঠাইতেও পারবো না কুরিয়ার করলো।
কত পিস নিতে পারবো সর্বনিম্ন?
আর কুরিয়ারের বিষয়টা হচ্ছে, যারা সর্বনিম্ন কুরিয়ারে নিবেন 30 পিস নিতে হবে, তিন কালার বা এক কালারের তিন বিলিস্টার, তিন বিলিস্টারে 30 পিস, প্রতি বিলিস্টারে 10 পিস করে থাকে, দুইটা 28, দুইটা 34, তিনটা 30, তিনটা 32, সাইজটা প্রতি বিলিস্টারে 10 পিস। যারা নিবেন এই বিলিস্টার গুলা দেখা ফোন দিবেন। যারা নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, নক দিয়ে রাখবেন, ফোনে না পাইলে ভাই নক দিয়ে রাখবেন, সমস্যা নাই, আমরা পরে দেখবো যে আপনার কি লাগবে, আপনি দেখে নিতে পারবেন। আমরা এই মালগুলা যেভাবে যে মালটা দেখাবো সেম প্রাইসটাই মালের ভিতর দেওয়া থাকবে রেটটা। আপনারা যখন হোয়াটসঅ্যাপে পিকচারটা দিব, এই মালটার পিকচারটা দেখে আপনার রেটের লগে মিলাইয়া তারপর আপনি মালটা নিতে পারবেন, ঠিক আছে। এই যে লাইট কালারের ভিতর আরেকটা, এগুলা কিন্তু শাড়ি কাপড়, খুবই চমৎকার এবং দেখার মতন মাল, কিন্তু একদম সেই মাল, মাল কিন্তু সেই লেভেলের মাল, অনেক সুন্দর মাল এগুলা, ঠিক আছে। এগুলা কিন্তু মার্কেটে বেচে 500 টাকা, 480 টাকা, 500 টাকা বিক্রি করে, আমরা খালি অফারে দিতেছি।
আমরা খালি অফারে দিতেছি। তবে এই মাল কিন্তু আবার আমরা রেট বাড়াই দেবো, 450 টাকা বিক্রি করবো। এখন বেচা কিনা কম, একটু বিপদে আছি, সেই জন্য মনে করেন একটু কমাই দিতেছি। আবার যখন বেচা কিনা লাগবো তখন কিন্তু এই মাল পাইবো না। আর এগুলো মাল করাও খুবই ক্রিটিক্যাল, খুবই কঠিন মাল, অনেক সময় লাগে, সবাই এই মাল করে না, এই মালগুলা সবাই সুইং করে না, কারণ এগুলো অনেক ডিফিকাল্ট মাল, ক্রিটিক্যাল মাল, খুবই সময় লাগে এগুলো করতে। যারা নিবেন, এই যে আজকে দেখেন, আজকের অফারে মাত্র 420 টাকা। আমাদের পূর্বের আরো ভিডিও আছে, অনেক মাল আছে। যারা এই মালগুলো নিতে চান তারা সরাসরি যোগাযোগ করবেন আমাদের সাথে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো, নাম্বার দেখে যোগাযোগ করবেন। খুবই সুন্দর চমৎকার সবগুলো মালই কিন্তু সিক্স পকেট মোবাইল ফোন, ঠিক আছে? সিক্স পকেট মোবাইল পেন, যারা মোবাইল পেন নামে চিনেন তারা নিবেন খালি। সিক্স পকেট মোবাইল ফোন যাদের লাগবে শুধুমাত্র তারাই ফোন দিবেন ভাই। আবারও বলতেছি, এটা কিন্তু গার্মেন্টস, যে এক পিস দুই পিস পাঁচ পিসের জন্য ফোন দিবেন না, পাইবেন না, ঠিক আছে? এটাও 420 টাকা। যদি নিতে চান তাহলে আপনার সরাসরি আইসা নিতে পারবেন। আইসা নিলে আপনাদের জন্য খুবই ভালো উপকার হবে। এটা হলো এক কালার, একদম এক কালার, কালো ব্ল্যাক কালারের ভিতরে মোবাইল পেন। যাদের এক কালার পেন গুলো লাগে, একদম এক কালারের যাদের জন্য।
ফ্যাক্টরিতে আইসা কেউ নিতে চায়, ওই ক্ষেত্রে কিভাবে আসবে?
আমাদের ঠিকানা টঙ্গী চেরাগ আলী। যারা আসবেন টঙ্গী চেরাগ আলী সুতরঙ্গ রোড, টঙ্গী চেরাগ আলী এসে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করবো, বা আসার আগে ফোন দিয়ে আসবেন, ভাই আমি আসতেছি, ঠিক আছে? আমরা তাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। এই যে 420 টাকা ব্ল্যাক কালারের ভিতরে। কাজেই যারাই মাল নিবেন, আবার বলি ভাই, খুচরা কাস্টমার সারাদিন ফোন দেয়, খুচরা কোনো কাস্টমার ফোন দিবেন না, এগুলো ভাই পাইকারি, খুচরা নাই, সব পাইকারি, একদম সেই লেভেলের মাল। এই যে মোবাইল ফোন সিক্স পকেট একদম অফারে, অফারে, এগুলো এখন অফারে চলতেছে।
আজকে কি 420 টাকার অফার চলতেছে নাকি?
অফার শেষ হয়ে গেলে আগের রেটে যাবো, 450 টাকা বিক্রি হইব। এখন যাদের লাগে তাড়াতাড়ি নিয়ে রাখুক, ভিডিওটা পাবলিশ হলে এক সপ্তাহ পর্যন্ত এই রেটটা থাকবে, এরপরে আবার নতুন ভিডিও আইবো, নতুন ভিডিওতে আবার নতুন রেট, ঠিক আছে? যাদের লাগে আপাতত নিয়ে রাখেন, এগুলা কিন্তু পরে পাইবেন না। ঈদের সময় বেচার জন্য কিন্তু এইসব মাল পাইবেন না, কারণ এগুলো মাল আমরা নিজেরাই করবো কিনা সন্দেহ আছে। অনেক ক্রিটিক্যাল মাল, অনেক সময় লাগে। এখন একটু ডাল সিজন, সেই হিসাব করে মনে করেন আমরা লাভ টাভ না করেই মোটামুটি একদম কম দামে দিয়ে দিতেছি, যে যাতে পাবলিকও নেয়, আমাকেও ফ্যাক্টরিটা মোটামুটি চলে, মানে আমরা এই লেভেলের মালটা দিতেছি যে কোনো রকম চলে যায়, ঠিক আছে? এর জন্য এই রেটে বিক্রি করতেছি। আর যখন সময় ভালো হইব, 450-এর নিচে বেচলে আমার ব্যবসা না থাকলে তো আমি সারা বছর দিতে পারবো না। ওই জন্য এখন মাল স্টকে আছে, এই মালটা আমি সারাই দেই, আবার মাল সুইং করবো, বুঝছেন না? এর জন্য দিতেছি 420 টাকা, মাত্র 420 টাকা। আর এগুলা কিন্তু ফুল স্টিচ, যাদের লাগে আবার বুঝাই দিই, টান দিয়ে স্টিচটা বুঝাই দেই। এই যে যাদের লাগে, অনেকে তো বুঝে না ভাই স্টিচ না কি, একদম স্টিচ, সেই লেভেলের স্টিচ।
কঠিন স্টিচ, ঠিক আছে? যাদের লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন আর নিয়ে যাবেন, একদম তাড়াতাড়ি আসবেন, তাড়াতাড়ি নিয়ে যাবেন, ঠিক আছে? এই যে আরেকটা লাইট কালারের মাল, খুবই সুন্দর। এই দেখেন, আপনাদের জন্য আজকে ভিডিওটা দিলাম। আমার চোখে সমস্যা, চোখে কম দেখি, চোখে প্রবলেম, তারপরেও চিন্তা করলাম যে নতুন একটা ভিডিও দিয়ে দেই, যাতে সবাই দেখলে মালগুলা বুঝতে পারে যে কোন কোন মালগুলো আসছে। আজকে এর জন্য দিয়ে দিলাম নতুন করে। চোখে কম দেখি, তারপরও আজকে আপনাদের জন্য শুধু ভিডিওটা বানাইলাম, নাইলে কিন্তু এই ভিডিওটা আজকে করতাম না। খুবই সুন্দর এবং চমৎকার, ঠিক আছে? মাত্র 420 টাকা। যাদের লাগবে সরাসরি আসবেন, আইসা গার্মেন্টস ঘুইরা দেখে নিয়ে যাবেন, আপনাদের জন্য ভালো। একদম সরাসরি আইসা নিয়ে গেলে নিজের জন্য ভালো। অনেক কোয়ালিটি আছে, ভিডিওতে যা দেখাইছি তার চেয়ে আরো অনেক বেশি স্টাইল আছে, কারণ এক ভিডিওতে অনেকগুলো দেখাইলে ভিডিও লং হয়ে যায়, লং হয়ে গেলে অনেকে দেখে না। একদম সুন্দর চমৎকার, এই যে দেখেন খুবই সুন্দর, এই যে দেখছেন দেখার মতন, একদম সেই লেভেলের।
আজকের ভিডিওর মাল সবই 420 টাকা।
না না, আরো আছে, কয়েক স্টাইল আছে। আজকে লাস্ট একটা চমক আছে, একটু দামি ফেব্রিক্স এর মালও আছে, দামি মাল যাদের দরকার। এটা 420 টাকা, ঠিক আছে? 420। যেগুলা ভিডিওতে দেখাইতেছি রেট দেওয়া থাকবে 420 টাকা। এই যে 420-এর মাল, সব 420-এর মাল, যেই পর্যন্ত দেখাইলাম এই পর্যন্ত 420-এর মাল। শাড়ি কাপড় যারা নিবেন 420-এর মাল, খালি 420। একদম মোবাইল পেন যাদের লাগে সরাসরি দৌড় পেরে আয়া পড়বেন, মাত্র 420 টাকা। দৌড়ে আইবেন 420 টাকা, ঠিক আছে? মোবাইল পেন খালি 420 টাকা, যাদের লাগে সরাসরি আইসা পড়বেন, ফ্যাক্টরিতে আসবেন। আমাদের ঠিকানা টঙ্গী চেরাগালি, টঙ্গী চেরাগালি আইসা ফোন দিবেন। যারা আসবেন আসার আগে ফোন দিবেন, ফোন দিলে আমরা আপনাদেরকে রিসিভ করবো। আর এটা হচ্ছে ফ্যাক্টরি ভাই, যারা খুচরা আছেন তারা কোনোদিন ফোন দিবেন না, খুচরা আমরা মাল বিক্রি করি না, ঠিক আছে? একদম লাস্টে তিনটা মাল আছে, অনেক মাল আছে, স্যাম্পল দেখাই। এই যে এটা হচ্ছে ডালাই কাপড়, যারা ভালো ডালাই কাপড় নিতে চান, ডালাই কাপড়, ডালাই ফেব্রিক্স এর নাম হচ্ছে ডালাই ফেব্রিক্স, ঠিক আছে? ফেব্রিক্স এর নাম, ফেব্রিক্সটা দেখাও, এই যে দেখাও সুন্দর করে, এই যে দাও, এই দেখো, এটা হচ্ছে ডালাই ফেব্রিক্স, যারা চিনেন একদম মোটাটা, একদম অরিজিনাল এক নাম্বার ডালাই ফেব্রিক্স, সেরকম মাল। এটা কিন্তু মোবাইল পেন, ঠিক আছে? এটা হচ্ছে মাত্র 410 টাকা, ওটার থেকে 10 টাকা কম। ডালাই ফেব্রিক্স যারা নিব 410 টাকা, তাদের জন্য 410 টাকা। এই যে দেখেন, ওটা একদম এক কালারের ছিল, এটা আবার ব্রাশ করা। এই দেখেন কত চমৎকার ডালাই ফেব্রিক্স, দেখছেন ডিপ শেডের মতন, সেরকম মাল কিন্তু এগুলা ডালাই, যারা চিনে একদম সেরকম সেই লেভেলের। এগুলো মোবাইল পেন, খুবই সুন্দর। এই যে মোবাইল পেন গুলা, এগুলা কিন্তু আপনারা অন্য জায়গায় ভিডিওতে দেখবেন, দেখবেন যে এক পিস দুই পিস বেচে 1000-1200 টাকা করে, এক পিস দুই পিস 1000-1200 টাকা বিক্রি করে, আর হোলসেলে 500 480 টাকা বিক্রি করে। আমরা কিন্তু ওগুলো করি না, আমাদের একদম রিজনেবল প্রাইসে দিতে আসি, ঠিক আছে? সেই রকম মাল। এই যে ডালাই ফেব্রিক্স, এটাও 410 টাকা, এটাও কত?
410। আজকের অফারে এটাও কিন্তু 410 টাকা, ঠিক আছে? ডালাই ফেব্রিক যারা নিবেন শুধুমাত্র তাদের জন্য 410 টাকা সেরকম। আর যারা একদম ইউনিক ডিজাইনের মাল আমাদের এগুলো আরো আসতেছে নতুন নতুন মাল, যারা মার্কুইজ মাল নেন, মার্কুইজ, মার্কুইজ কাপড় সেই রকম লেভেলের মাল, এই যে কাপড়টা দেখাও আগে, মার্কুইজ যারা নেন মার্কুইজ, এই মার্কুইজ কিন্তু আমরা 620 টাকা 600 টাকা করে বিক্রি করি নর্মাল পকেট। আর এই মার্কুইজের মাল আসছে মোবাইল পেন, ঠিক আছে? যাদের লাগে সে এরকম লেভেলের মাল, প্রচুর স্টিচ, খুবই সুন্দর, 12 অংশের কাপড়, ঠিক আছে? কাপড় দেখে তারপর নিবেন, একদম সেই রকম মাল, এই যে খুবই সুন্দর চমৎকার। যাদের এই মার্কুইজ মাল লাগে, ঠিক আছে, 6 পয়েন্ট মার্কুইজ মাল, আবার কাপড়টা ভালো করে দেখাও যাতে বুঝতে পারে, দেখা যায় কাপড়টা সেই রকম কাপড় মার্কুইজের। যারা এই 6 পকেটের এই মার্কুইজ মালগুলো নিবেন শুধুমাত্র তাদের জন্য আজকে মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা।
মাত্র 650।
700 টাকার মাল 650, 50 টাকার লেস, এগুলো 700 টাকাও পাইবো না, 5 পকেটই বেচে 700 টাকা, 680 700। আর মোবাইল পেন মাত্র 650 টাকা। যাদের এই দামি দামি প্যান্টগুলো লাগে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, দেখবেন যে কি চমৎকার মাল, সরাসরি ফ্যাক্টরিতে আসবেন। লাস্ট প্রাইস মাত্র 650, এই মালটা মাত্র 650। যারা সরাসরি ফ্যাক্টরিতে আসবেন ভাই, আইসা দেখা তারপর নিয়ে যেতে পারবেন। আবারও বলছি ভাই, খুচরা কোনো পার্টি ফোন দিবেন না, কারণ খুচরা পার্টি প্রচুর বিরক্ত করে। খুচরা কোনো পার্টি ভাই ফোন দিবেন না, 2000 টাকা হইলেও আমরা মাল বিক্রি করি না। এটা হচ্ছে হোলসেল পাইকারি, যারা খুচরা বেচে আপনারা তাদের কাছ থেকে কিনবেন, ঠিক আছে? এটা হচ্ছে পাইকারি, যাদের লাগে ফোন দিবেন, হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদের ফোন দিবেন। আর যদি আমাদের না পান নক দিয়ে রাখবেন, আমরা আপনাদেরকে স্যাম্পল গুলা দিয়ে দেব, ভয়েস দিবেন যে ভাই স্যাম্পল লাগবো, নক দিবেন, কি লাগবো বলবেন, আমরা আপনাদেরকে ইনশাল্লাহ স্যাম্পল গুলা পাঠাবো, আপনারা দেখে নিতে পারবেন। আর কুরিয়ারে নিলে সর্বনিম্ন 30 পিস, আর কুরিয়ারে নেওয়ার সময় 100 পিস পর্যন্ত 1000 টাকা অ্যাডভান্স, 100 পিসের উপর হইলে 2000 টাকা অ্যাডভান্স করতে হইব। অ্যাডভান্স ছাড়া ভাই কোনো মাল বিক্রি হয় না, কারণ এতগুলো মাল আমি অ্যাডভান্স ছাড়া পাঠাবো, আপনি উড়াইলেন না, আপনি এক পিস মাল কিনার লেগে ফোন দিছেন, এইটা আমি দিলাম না, আপনি রাগ করে আপনি আমার ফাও ফাও করলেন, বলে ভাই 100 পিস লাগবো, আমি কুরিয়ার করলাম, 2000 টাকা খরচ করলাম, আপনি মাল উড়াইলেন না, আপনি তো মাল নিবেন এক পিস। কাজেই এক পিস ওয়ালারা কোনোদিনও ফোন দিবেন না, যাদের সরাসরি পাইকারি নেওয়ার ইচ্ছা আছে একমাত্র তারাই ফোন দিতে পারবেন, ঠিক আছে? আর আমাদের ঠিকানা হচ্ছে টঙ্গী চেরাগ আলী, যারা আসবেন টঙ্গী চেরাগ আলী এসে আমাদের ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করবো বা ঠিকানাটা বলে দেবো যে এই জায়গাটায়, ঠিক আছে? আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। এই যে দেখেন কত মাল, হিউজ পরিমাণ মাল আছে আমাদের কাছে। এগুলা কিন্তু সব 6 পকেট, যাদের লাগবে 6 পকেট মোবাইল পেন, যারা মোবাইল পেন নামে চিনেন, দেখেন অনেক স্টকে মাল আছে, সব মোবাইল পেন, আরো প্রচুর মাল আছে, মালের অভাব নাই। যাদের লাগে সরাসরি ফ্যাক্টরিতে এসে পড়বেন। এটা কিন্তু ফ্যাক্টরি, আপনাদেরকে যে মালগুলো দেখাইতেছি খুবই সুন্দর, দেখছেন 6 পকেট মাল।
খুবই সুন্দর। এই যে অফিস রুম থেকে আপনাদেরকে ভিডিওগুলো দিতেছি, যারা বোঝেন না বারবার ফোন দেন, মনে করেন খুচরা কোথা থেকে বেশি কোথাও থেকে বিক্রি করি, এরকম না। এটা হচ্ছে ফ্যাক্টরি, যারা ফ্যাক্টরি থেকে সরাসরি আইসা নিবেন একমাত্র তারাই নিতে পারবেন, বা কুরিয়ারে নিতে পারবেন। হোলসেল যারা পাইকারি নিবেন শুধুমাত্র তারাই নিতে পারবেন। যারা খুচরা আছে ফোন দিবেন না, ঠিক আছে? শুধুমাত্র পাইকারি। ঠিকানা টঙ্গী চেরাগ আলী সুতরঙ্গ রোড। যাদের লাগে সরাসরি চলে আসবেন ফ্যাক্টরিতে। আমরা আপনাদেরকে সরাসরি ফ্যাক্টরি থেকেই কিন্তু ভিডিওটা দিলাম। এই যে অফিস ছুটি হয়ে যাইবো, রাত্রেবেলা ভিডিওটা দিলাম, সন্ধ্যার সময় এই যে দেখেন অফিসে এখন প্রায় ছুটি চলে যাইতেছে লোকজন।
হুম, কি বেশি।
আপনারা তো বোঝেন না যে মনে করেন দোকান থেকে ভিডিও দিলাম যে এক পিস দুই পিস চান, সরাসরি ফ্যাক্টরিতে আসবেন পাইকারি।